হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি একদিন একটা রাস্তা দিয়ে হাঁটতেছে। রাস্তা দিয়ে হাঁটার সময় দেখতেছে শয়তান তার কাঁধের মধ্যে বিরাট বড় এক চাবির জুনটা ফালাইয়া, এটা তো বানানো কথা না, তাফসিরের মধ্যে আসছে। শয়তান তার কাঁধের মধ্যে বিরাট বড় একটা চাবির জুনটা ফালাইয়া রাস্তা দিয়ে যাইতেছে। তো মুসা আলাইহিস সালাম তো রাগী ছিলেন, শয়তানরে ডাক দিয়ে দাঁড়া করছে, "এই শয়তান, কোথায় যাচ্ছিস?" বলে, "এদিকে একটু সামনের দিকে যাচ্ছি।" "আপনি আমাকে আটকাচ্ছেন কেন?" বলে, "তোর কাঁধের মধ্যে এত বড় চাবির জুনটা, এগুলা দিয়ে তুই কি করস?" চাবির জুনটার মধ্যে দেখা যায় কিছু বড় চাবি আছে, কিছু ছোট চাবি, কিছু নতুন, কিছু পুরাতন, আবার কিছু একেবারে জং ধরে রয়েছে। এগুলা দিয়ে কি করস? শয়তান বলে যে, "আমার এখানের মধ্যে কিছু চাবি আছে, নতুন চাবি, কিছু পুরাতন চাবি। তো কিছু চাবি আছে আমি যেগুলা ব্যবহার করি। ধরেন আজকের এই একটা জান্নাতের বাগান হয়েছে, কিছু মানুষ আছে না ঘরে ঘুমাই রয়েছে, কথা কয় না? কিছু মানুষ আছে না রাস্তা দিয়ে ঘুরতেছে, কোন সময় তাবারক দিব, কথা কয় না, আছে না? শয়তান কয়, এরকম কোনো মাহফিল যদি হয়, যে মানুষগুলা দেখবেন রাস্তা দিয়ে ঘুরাইতেছে, মাহফিল আসতেছে না, মনে করবেন আমি এরারে কি মারছি? কথা বুঝেন নাই? কি মারছি? এত সুন্দর একটা জান্নাতের বাগান হওয়ার পরেও, কোরআনের কথা বলার পরেও, যে মানুষের অন্তরে কোরআনে ধাক্কা দিতেছে না, রসুলের দুরুদে তাদেরকে আকৃষ্ট করতেছে না, মাহফিলে আসতে পারতেছে না, বুঝবেন এরারে আমি চাবি মাইরা লেফের নিচে ঘুম পাতায় রাখছি। কাজটা কার? এই একটা জান্নাতের বাগান হওয়ার পরও যারা ঘরে ঘুমায় রইছে সুস্থ শরীর নিয়া, বুঝবেন এরারে কে ঘুম পাতায় রাখছে? শয়তানে। কথা বুঝতেছেন তো? এই হলো শয়তানের কাজ, ঘোরাঘুরি করতেছে। বলে, "তোর এখানে কিছু নতুন চাবি, কিছু পুরাতন চাবি, এগুলার কাজ কি?" বলে, "কিছু নতুন চাবির কাজ হচ্ছে, কিছু পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লি আছে, এরারে আমি প্রতি ওয়াক্তে ওয়াক্তে চাবি মারি, যাতে এরা এক ওয়াক্ত নামাজ পড়লে পরের ওয়াক্ত আর নামাজে যাইতে না পারে, নামাজটা যাতে মিস হয়। কিন্তু অনেক মুসল্লির এই চাবিটা কাজে লাগে না, এরা পারি না, এক ওয়াক্ত নামাজ পড়লে আমি শয়তানরে লাথি মেরে দূর ফালাইয়া তারা আবার নামাজে চলে যায়।" বলেন, আল্লাহু আকবার। আর চাবি যখন বারে বারে ঘন ঘন ইউজ করা হইব, ব্যবহার করা হইব, লাগানো হইব, খুলানো হইব, তখন তো চাবিটা নতুন থাকে, ফ্রেশ থাকে, ঠিক কি না? বলে, যে ফ্রেশ চাবিগুলা দেখতেছেন, এগুলো হলো পাঁচ ওয়াক্ত মুসল্লি। বলে, তাহলে কিছু চাবি দেখা যায় আধা পুরান, আধা নতুন, এগুলা কি কাজ করে?
কারে নিয়ে আমার কথা যায় বলা যায় না, সবাই কিন্তু শক্ত হয়ে বসে থাকেন। এখানে আমার কারোর সাথে শত্রুতা আছে? কাউকে আমি এমনভাবে তেমনভাবে চিনি? চিনি না। আমি কোরআন এবং হাদিসের কথা বলবো। ওই কথাগুলো যদি ওয়াল্লাহি রব্বিল কাবা, আমার বাবার বিরুদ্ধে যদি কোরআনের হক কথা যায়, এমনকি আমি নাজিমুদ্দিনের বিরুদ্ধে যদি কোরআনের হক কথাগুলি যায়, আমাকে বলতে হবে, ঠিক কিনা বলেন? বলে আধা পুরান কিছু চাবি দেখা যায়, এগুলো হইলো বর্তমানে দেখবেন কিছু সাপ্তাহিক মুসল্লি আছে, কথা বুঝেন নাই? আছে না নাই? বলে এরা এক সপ্তাহে যখন যায়, শুক্রবারে মসজিদ থেকে যখন বের হয়, এক চাবি দেই আগামী জুমাবার পর্যন্ত চলে, এর ভিতরে আর লাগে না। তো এটা আধা পুরান আধা নতুন থাকবে। কথা বুঝেন নাই? এমন মুসল্লি মনে হয় আমাদের মধ্যে কেউ নাই, আছে? আমরা কি সাপ্তাহিক মুসল্লি হতে চাই না পাঁচ ওয়াক্ত? জোরে বলেন, সাপ্তাহিক না পাঁচ ওয়াক্ত? আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই বলি আল্লাহুম্মা আমিন। বলে কিছু চাবি দেখা যায় একবারে বেশি পুরান, এগুলা কি কাজ? বলে সমাজের মধ্যে দেখবেন এক শ্রেণীর মানুষ আছে, বছরে একবার ঈদের নামাজও যায়। সুরমা গ্রামও না থাকতে পারে বাবা, আমরা কড্ডা গ্রাম আছে। বছরে একবার কিয়ের নামাজও যায়? ঈদের নামাজও। বেচারার আর নামাজ নামাজ লাগে আর নামাজ। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রে শয়তান, তোর নতুন চাবির কাহিনীও বুঝলাম, পুরাতন চাবির কাহিনীও আমি বুঝলাম। শয়তান রে, তোর এখানের মধ্যে দেখা যায় কিছু একেবারে বেশি পুরাতন চাবি, এগুলার কাজ কি? বলে, আল্লাহর নবী মুসা গো, সমাজের মধ্যে এমনও এক শ্রেণীর মানুষ আছে যারা জীবনে মার জানাজা, বাপের জানাজা ছাড়া আর কোনো নামাজই আদায় করছে না। বলে, তোর সব চাবির কাহিনী বুঝলাম। এ শয়তান, এত চাবি নিয়া ঘুরস। শয়তান বলে, আমি আমার আল্লাহর কাছ থেকে চেয়ে এনেছি উম্মতে মুহাম্মাদিকে ধোঁকা দেওয়ার জন্য, আল্লাহর বান্দাগুলিকে ধোঁকা দিয়া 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 জান্নাতের পথ থেকে সরাইয়া জাহান্নামের পথের দিকে নেওয়ার জন্য আমি আল্লাহর কাছ থেকে চেয়ে এনেছি। এই জন্য মানুষে নামাজে যাইতে বাধা দেই, সুদ খাইতে উৎসাহ কইরা দেই, ঘুষের টাকা খাইতে উৎসাহ কইরা দেই, ভাই হইয়া ভাইয়ের হক নষ্ট করার জন্য উৎসাহ দিয়া দেই। বিভিন্ন কাজে আমি শয়তান চাবি ইউজ করি। আমি আল্লাহর কাছ থেকে চেয়ে এনেছি উম্মতে মুহাম্মাদিকে ধ্বংস করার জন্য। আমার প্রাণের ভাইরা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রে শয়তান, সব চাবির কাহিনী বাদ, তোর চাবির জুনটার মধ্যে আমি দেখতেছি বিরাট বড় এক চাবি দেখা যায়, এই চাবি দিয়া তুই কি করস? এইটা তো একেবারে জং ধইরা রইছে, এটা কি জীবনে কাউরে দেস নাই? শয়তান বলে, আল্লাহর নবী মুসা গো, আমি ইবলিশ এই বড় মোটা চাবিটা আপনি নবী মুসার জন্য রাখছিলাম, জীবনে কোনোদিন সুযোগও পাই নাই, মারতেও পারি নাই। বলেন নাউজুবিল্লাহ। কই চাবিটা আমি আপনি নবী মুসার লেগে রাখছিলাম, জীবনে কোনোদিন সুযোগও পাইছি না, আর মারতামও। মুসা আলাইহিস সালাম কয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল। বলেন তো, শয়তানের বেটাগিরি আছে না শেষ? তার পাওয়ার তো আমাদের কাছে এতটুকু।